অফিস পাড়া গিয়েছি আমার ছেলেকে দেখতে।
অফিস পাড়া?
আমার ছেলে অফিস পাড়া থাকে, আমি এটার খোঁজ পাইছিলাম।
কার কাছে থাকে?
ওনার ফুপির কাছে থাকে।
আচ্ছা, এটাকে জোর করে রেখেছে আপনার কাছ থেকে?
জোর করে রেখেছে।
কিভাবে? একটু বিস্তারিত বলুন ঘটনাটা।
আমার হাজব্যান্ড দেশে ছিল, দেশে থাকাকালীন।
আপনার হাজব্যান্ডের নাম কি?
শাহাদাত হোসেন।
হ্যাঁ, বলুন, বিস্তারিত বলুন।
উনি দেশে থাকাকালীন উনি পরকীয়া করতো। তো এটা আমি ওনার ইয়াটা আমি ধরছি, উনি ধরছি। এটা আমাদের বাড়িতে আসার পরে ওনার মোবাইল থেকে আমি এটা
আপনার হাজব্যান্ডে পরকীয়া করতো?
জি।
আপনি তাকে হাতে নাতে ধরেছেন?
জি।
কিভাবে ধরেছেন হাতে নাতে?
হাতে নাতে ধরেছি বলতে আমি, হ্যাঁ, এসএমএসে কথা বলছে।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে, এসএমএস এর মাধ্যমে সে ওই মহিলার সাথে সেটিং করতো?
জি, সেটিং করতো এবং ওই এসএমএস এর মধ্যে আছে যে তারা কোথায় ঘুরতে গিয়েছিল, এরপরে তারা কোথায় কোনো মাহফিলে দেখা করছিল, এরপরে এরকম ইয়াগুলো আমি পাইছি। পাওয়ার পরে ওনারা আবার ওই মহিলারা আবার শীতের কাপড় কিনে দেওয়া হয়েছে, শীতের কাপড়ের ছবি আমি ওনার মোবাইলে পাইছি।
সুন্দর একটি কথা উপস্থাপন করেছেন। আমরা তার মাঝে আপনার কাছে জানতে চাচ্ছি, যে মহিলাটির সাথে সে সেট করতো বা পরকীয়া করতো, তার বাড়ি কোথায় ছিল?
তার বাড়ি কাচিপুকুরিয়া ছিল।
কাচিয়া পুকুরিয়া। তার বাবার নাম কি জানেন?
না, বাবার নাম আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বিস্তারিত।
ওই মেয়ে মাদ্রাসায় পড়তো, এটা আমি জানি, একটা আলিয়া মাদ্রাসায় পড়তো। তো তারপরে হ্যাঁ এগুলো আমি দেখার পরে হ্যাঁ আবার আইসা দেখছি যে আমি হ্যার মোবাইল হাতে। হ্যাঁ এবার আমারে কইতেছে যে এতক্ষণ তুমি মোবাইল টিপছো। আমি কই, হ্যাঁ, তাহলে কি হয়েছে মোবাইল টিপলে? কয়, কি চাইছো আমার মোবাইলে, কি দেখছো তুমি? আমি কই, কি আছে আপনার মোবাইলে, আমি কি দেখতাম? কয়, আমার মোবাইলতে তোমার মোবাইলে কি নিছো? আমি কই, না, কি নেই, আমার মোবাইলে এমন কি আছে যে আমি নিতে পারি? তো কইছে এবার, হ্যাঁ, এবার কইতেছে, দেখি তোমার মোবাইলটা দাও। পরে আমি আমার মোবাইলটা দিতেছি না। মানে উনি তারপর এটা বুঝছে যে আমি কোনো একটা কিছু বা নিছি। বুঝাতে এবার উনি আমার হাত থেকে জোর করে আমার মোবাইল নিয়ে এবার দেখে যে আমি ওই মেয়ের ছবি নিছি, মেয়ের ওই যে শীতের কাপড় দিছে, শীতের কাপড়ের ছবি উঠাইছে, হ্যাঁ, এবং মেয়ে শীতের কাপড় গায়ে দিয়ে আবার হের কাছে ছবি পাঠাইছে। হ্যাঁ, এবার আমার মোবাইলেতে এই ছবিগুলো ডিলিট করে দিছে।
আচ্ছা, এই ঘটনাটাই কত বছর আগের ঘটনা?
কত বছর না, এটা আরো 2 মাস আগে, গত 6 তারিখের।
গত 6 তারিখের?
যে 2 মাস আগে।
2 মাস আগের। এর আগে কি আপনাদের সাথে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব ছিল এছাড়া?
না, এর আগে।
এর আগে গত 2 মাস আগে কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব ছিল না, মানে পরকীয়ার পর থেকে, গত 2 মাস আগের পর থেকে আপনাদের সাথে দ্বন্দ্ব বিদ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে।
জি।
মোবাইলের সূত্র ধরেই আপনার সাথে দ্বন্দ্ব শুরু হয়?
জি, মোবাইলের সূত্র ধরে আমার সাথে দ্বন্দ্ব শুরু। এর আগে আমার সাথে হ্যার সাথে কোনো দ্বন্দ্বই ছিল না। হ্যাঁ বাইরে থেকে আসছে, আমার সাথে ভালোই আছিল, আমিও হ্যার সাথে ভালোই আছিলাম। হ্যাঁ যেমনি কইছে আমি এমনি চলছি, হ্যাঁ যেমনি কইছে আমিও হ্যার কথা শুনছি। তারপরে হ্যাঁ আমারে এ বাড়িতে আনছে, আইনা হ্যাঁ আর আমারে সেই বাড়িতে নেয় না। নেয় না পরে এবার আমি হ্যার মা ফোন দিয়া কয় আমি যাওয়ার জন্য, হ্যার বইনে ফোন দিয়া কয়, এবার আমি হ্যারে কইছি যে জিগাইছে, হ্যাঁ কইছে যে না, সেই বাড়িতে আর যাওয়া লাগতো না।
তো যাওয়া লাগতো না কইছে। তো এরপরে আবার হের বোনে আমারে ফোন দিয়া কইছে যে ইয়া বাড়িতে আইয়েন না, আমারে কইতাছে আপনি বাড়িতে আইয়েন না। পরে আমি কই আপনার ভাই তো আমারে নেয় না, আমি কেমনে যাইতাম? তো যাক, এই কথা কওয়ার পরে আবার কয়, আবার আমার শাশুড়ি 2 দিন পরে এই কথা কয়, 2 দিন পর আমার শাশুড়ি আসছে। শাশুড়ি আইসে আবার আমারে কইতাছে যে আমি আইছি, তুই বাড়িতে যাইতি না? আমি কই তো আপনার হুতে তো আমারে কিছু কয় না যে বাড়িতে যাওয়ার কথা, আমি কেমনে যাইতাম? তো পরে আবার হ্যাঁ।
মানে সর্বশেষ আমরা যতটুকু জানতে পেরেছি আপনার সাথে যে, হ্যাঁ, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হয়ে আসছে, এটার সম্পূর্ণ রেশটা হলো যে পরকীয়া।
জি।
আচ্ছা, এখন আপনার ছেলে আপনার ননদের কাছে থাকে, হ্যাঁ, সেটাও আমরা জানতে পেরেছি। তো আজকে কতদিন আপনার স্বামীর সাথে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন?
আজকে 2 মাস।
2 মাস, মানে ওই ঘটনার পর থেকে 2 মাস বিচ্ছিন্ন।
জি।
এবং তাদের ছেলে, মানে আপনার স্বামীর যে ছেলে, ওই ছেলে রেখে দিয়ে আপনাকে আপনার বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
জি।
মানে আপনাকে তো আর তালাক দেওয়া হয়নি বা আপনাকে কোনো ডিভোর্সও দেওয়া হয়নি নাকি?
জি না।
এই সুবাদে আপনি আপনার ছেলেকে আনতে গিয়েছেন, সেই সুবাদে মানে কালকে একটা অপ্রীতিকর ঘটনা যেটা ঘটেছে, মারামারি। আচ্ছা, তো সংসার হবে না বা আমি মিটবো না বা মিলবো, সেটা হলো একটা সাবজেক্ট। কালকে যে পুনরাবৃত্তি যে মারামারিটা হলো বা ঘর দরজা ভাঙ্গা বা টিন টুন ভাঙ্গা হলো, এই বিষয়ে আপনার মতামত কি?
আমারে আমি ওই যে ছেলে দেখতে গেছি, ওইখানে উনি আমার ননসে, আমি যখন ছেলেকে ধরছি, ছেলেকে জড়ায় ধরার পরে আবার ছেলের কোলে নিছিলাম আমি। কোলে নিয়ে ছেলের গালে দুটো চুমা দিছি, আবার ছেলে
না, যেহেতু আপনি ছেলের মা, অবশ্যই আপনি কোলে নিতে পারবেন, সেটার অধিকার আছে আপনার। আপনার ছেলেকে আদর করতে পারবেন বা খাওয়াতে পারবেন, সবকিছু করতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হলো যে এই বিষয়টাকে কেন্দ্র করে, গতকালকে যে ছেলের বিষয়টাকে কেন্দ্র করে যে ঘর দরজা ভাঙ্গা হয়েছে, এই বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি। এখানে কি আপনি জড়িত ছিলেন?
জি না, আমি ওখানে ছিলাম না।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি আমার বাড়িতে ছিলাম।
আচ্ছা।
পরে এই ঘটনার পরে যখন আমার ভাইকে নিয়ে আইছে, তখন আমি একটু আগুয়ে গেছি রাস্তার ইয়ার মাঝখানে আর কি, ওনারে যখন আনতে আসে, আমি ওইখানে যাইনি।
আপনি যাননি?
জি না।
তাহলে তো আপনার নামে অভিযোগে আমরা সেটা দেখতে পাচ্ছি যে আপনার নাম 1 নম্বর আসামি দেওয়া হয়েছে আপনাকে। এটা আপনি কেমনভাবে দেখছেন?
এটা মিথ্যা অভিযোগ।
এখন আপনি কি চাচ্ছেন? এখন আপনি কি চাচ্ছেন?
আইনের প্রক্রিয়া যেটা হয়, আমি যেটা আমার উপরে ইয়ে হবে, এটা আমি মাথা মেনে নেব।
ধন্যবাদ।